2016 সাল থেকে রাজ্যভিত্তিকভাবে ত্রিপুরায় আত্মপ্রকাশ করেছিল জাতীয় জনতা পার্টি ডক্টর সেল। পরবর্তীতে জেলা স্তরেও প্রসারিত হয়। রবিবার ভারতীয় জনতা পার্টি ডক্টর সেলের উদ্যোগে Agartala আইজিএম হাসপাতালে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন ক্ষেত্রে ডাক্তারদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এদিন তিনি বাংলাদেশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন নিজের বক্তব্যের মধ্য দিয়ে। মুখ্যমন্ত্রী বলেন, ভারত ছাড়া বাংলাদেশ অস্তিত্বহীন।
ডক্টর সেলের যে মেইন অবজেক্টিভ আপনারা সবাই জানেন, ডক্টরস মানেই মানুষের সেবা করা। বিভিন্ন শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, এই ধরনের সমস্যা হলে তাকে এই সমাজে ঠিক রাখাটাই ডাক্তারদের কাজ। এবং ম্যান পাওয়ারও আমাদের বিশেষ একটা দরকার। ম্যান পাওয়ারকেও আমাদের যে হিউম্যান রিসোর্স সেটাকেও যদি ঠিক রাখতে হয় ডক্টরসদের একটা বিরাট ভূমিকা। আমাদের গতকালে আমি হেপাটাইটিস ফাউন্ডেশনের প্রোগ্রামে আমি সেখানে গিয়েছিলাম। সেখানেও আমরা দেখলাম যে হেপাটাইটিস B, C তার প্রতিষেধক হিসাবে যেভাবে ওনারাও কাজ করছেন, কিন্তু তার থেকেও আমাদের সরকারও যেভাবে আমাদের যে ফ্রি ট্রিটমেন্ট দেওয়ার যে ব্যবস্থা, প্রতিষেধক দেওয়ার ব্যবস্থা, সেটাও কিন্তু আমাদের সরকার করছে। এবং সেখানে এই কথাগুলো আমি বলেছি যে এখানে অনেক সময় দেখা যায়, আমরা তো এখানে কিডনি ট্রান্সপ্লান্ট আমরা করেছি, আগামী দিন জানি না সেটা সম্ভব হবে কি না, কিন্তু ইচ্ছা থাকলে সব সম্ভব হবে। আমরা লিভার ট্রান্সপ্লান্টেরও চিন্তা ভাবনা করছি, কেন সম্ভব হবে না? ত্রিপুরাতে সব কিছুই সম্ভব। আমাদের ডাক্তারবাবুরা সব দিক দিয়ে পারদর্শী, তাদের ট্যালেন্টের অভাব নেই, খালি ট্রেনিং ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন। আমরা বলবো বাংলাদেশের এখন বর্তমান যে অবস্থা চলছে, কোনো অবস্থায় সেটা আমরা কোনোদিন ভাবিনি। আমাদের অলরেডি এখান থেকে আমরা বাংলাদেশকে অনেক কিছু দিই, আজকে ওনাদেরকে আমরা ইলেকট্রিসিটি দিচ্ছি, এবং শুধু তাই নয়, বহু জিনিস আমাদের ভারতবর্ষ থেকে ওনাদের এখানে যান, ওনাদের এখান থেকে আমাদের এখানে আসে। তো এই জায়গাটার মধ্যে এখন একটা ইমব্যালেন্স হয়েছে। আমাদের এসএসজি তৈরি আছে, চিটাগাং পোর্টকে আমরা ব্যবহার করে আমরা সাউথ ইস্ট Asia র প্রবেশদ্বার করার চিন্তা ভাবনা করছিলাম। এখান থেকে সমস্ত সাউথ ইস্টের যে জনসাধারণ থেকে আরম্ভ করে এবং মালপত্র সবই আসতো, চিটাগাং বন্দরকে ব্যবহার করে সারা পৃথিবীতে যাওয়ার একটা ব্যবস্থা ছিল। সেটা এখন একটু এখানে রেল লাইনও অলরেডি বিছানো হয়ে গেছে, সেটাও আটকে গেছে। কিন্তু এইভাবে বাংলাদেশে কিন্তু চলবে না, এতটুকু আমি বলতে পারি। Without India Bangladesh cannot sustain, that I can give you the guarantee. এবং ফিউচারে আমাদের নেতৃত্বরা দেখছে, সব বুঝছে, এইভাবে গায়ের জোর দিয়ে একটা আমাদের মানে মাইনরিটিকে যেভাবে ওরা দাবিয়ে রেখেছে, সেটা কোনো অবস্থায় সেটা চলতে দেওয়া যাবে না, এতটুকু আমি বলতে পারি।